বাংলাদেশে ম্যাক্সিমাম লোকেই নগদ ব্যবহার করে। দীর্ঘদিন নগদ ব্যবহার করার কারণে আমরা কিন্তু ভুলে যাই নগদ কার নামে খোলা আছে এবং কার এনআইডি কার্ড দিয়ে খোলা আছে। আমি আজকে আপনাদেরকে দুইটি স্টেপের মাধ্যমে দেখিয়ে দেব কীভাবে দেখবেন কার নামে খোলা আছে এবং কার এনআইডি কার্ড দিয়ে খোলা আছে। কোনো প্রকার সেলফিন অ্যাকাউন্ট প্রয়োজন হবে না। সর্বপ্রথমে আপনার নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জ অপশনের উপর একবার টাচ করবেন। টাচ করার পরে সর্বপ্রথমে দেখবেন ওল্ড নাম্বার। যদি সর্বপ্রথমে না আসে তাহলে একেবারে নিচে পাবেন। আমার এখানে সর্বপ্রথমে চলে এসেছে ওল্ড নাম্বার। ওল্ড নাম্বার দিয়ে কিন্তু দেখতে পাবেন এটা কার নামে খোলা আছে। এই দেখেন এখানে কিন্তু নামটি দেওয়া আছে। তারপরে এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনারা নিচে দেখবেন একটি থ্রি ডট আইকন আছে। এই থ্রি ডট আইকনের উপর একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে দেখেন 6 নম্বর একটি অপশন আছে KYC। আপনারা এই অপশনের উপর একবার টাচ করবেন। এই অপশনের উপর টাচ করার পরে দেখেন এখানে কিন্তু যার NID কার্ড দিয়ে খুলেছেন তার NID কার্ডটি কিন্তু চলে এসেছে। আপনারা এখন দেখতে পাবেন একটি কার নামে খোলা আছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন।